जय श्री राम बोल, जय श्री राम, जय श्री राम बोल।
यहाँ पर अभी हम लोग नॉर्मली बाइक से जा रहे हैं, जय श्री राम बोल के बाजू से हमको ऐसा लेट के हम दोनों लड़कियों को ऐसा छेड़ते हुए लड़के जा रहे, जय श्री राम। और भाई पुलिस सामने खड़ी है, हम दोनों लड़कियों को छेड़े सामने।
क्या सर ऐसे होता है क्या त्योहार? ये होता है त्योहार सेलिब्रेट करने का। देखो यहाँ तोड़ दिया, वो नागोरी की दुकान तोड़ दी पीछे। वो कुर्ते में आदमी दिख गया, उसको कितना मारा है देखो अभी आप लोगों ने। मतलब ऐसे क्या हजारों लोग तादाद में रहे तो बिंदास मार देंगे किसी को भी। पूरा केक वेक चुरा लिया उनका पूरा।
বন্ধুরা, আমাদের মাতৃভূমি এই ভারত দেশ অন্যান্য দেশের তুলনায়, এমনকি অনেক ইসলামিক কান্ট্রির তুলনায় অনেক বেশি শান্তিপূর্ণ। অনেক ইসলামিক কান্ট্রিতে বসবাস করা মুসলমানদের চেয়ে আমরা বেশি শান্তিতে বসবাস করছি। শুধু আমরাই নয়, এদেশের প্রত্যেকজন নাগরিক, প্রত্যেকটা সম্প্রদায়, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমরা সবাই মিলাপ্রীতির সাথে জীবন কাটাচ্ছি। সবাই নিজের নিজের ধর্মীয় কর্মকার্যগুলো ওপেনভাবে পালন করতে পেরেছি, কখনো কোনো ধরনের সমস্যার অসুবিধার সম্মুখীন হয় নাই। কিন্তু কিছু সংখ্যক লোক রয়েছে যারা এই সম্প্রীতিটাকে বরদাস্ত করতে পারতেছে না, যারা হিন্দু মুসলিমের বন্ধুত্বকে হজম করতে পারতেছে না। তাই হিন্দু মুসলিমের এই সম্প্রীতিটাকে বিনষ্ট করার জন্য, ভারতের এই সুন্দর ইমেজটাকে নষ্ট করার জন্য তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৌশল অ্যাপ্লাই করে হিন্দু মুসলিমের মাঝে বিবাদ ছড়ানোর চেষ্টা করে। কখনো রাম মন্দিরের নামে, আবার কখনো রাম রাজ্যের নামে মুসলমানদেরকে টার্গেট করে, আবার কখনো JSR ধ্বনি দিয়ে মুসলমানদের উপর আক্রমণ করে। বন্ধুরা, আপনারা সকলে জানেন যে গত সোমবারের দিন অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান ছিল, যাকে নিয়ে দেশের বিভিন্ন জায়গায় র্যালি বের করা হয়েছিল। আর সে র্যালিতে কিভাবে হিংসা ছড়ানো হচ্ছে, বিদ্বেষ ছড়ানো হচ্ছে, মুসলমানদেরকে আক্রমণ করা হচ্ছে, সেই ভিডিওগুলো অবশ্য আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন যে তারা কিভাবে বিবাদ ছড়াচ্ছে। কোথাও JSR ধ্বনি দিয়ে মুসলিমদের উপর আক্রমণ করা হচ্ছে, তো কোথাও গলি মহল্লায় ঢুকে JSR ধ্বনি দিয়ে মানুষকে আতঙ্কিত করা হচ্ছে, JSR ধ্বনি দিয়ে মহিলাদের সাথে ছিরখানি করা হচ্ছে, দোকানপাট লুটপাট করে নেওয়া হচ্ছে। কিন্তু কেন কেন করছে তারা এসব? কেন তারা রামচন্দ্রজির নামে এভাবে বিবাদ ছড়াচ্ছে? কি এটাই কি রামরাজ্যের দৃশ্য? এমন ধরনের রামরাজ্য কি তারা বানাতে চায়? যদি তারা এমন ধরনের রামরাজ্য বানানোর স্বপ্ন দেখছে, তাহলে আমরা বলি যে আমাদের দেশ যেভাবে শান্তিপূর্ণভাবে চলতেছে চলতে থাকুক, যেভাবে আছে সেভাবেই থাকুক, আমাদেরকে এমন ধরনের রামরাজ্যের কোনোই প্রয়োজন নাই।